নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত সুখবর। এই ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে টাকা কোন দিক থেকে আসবে? এই ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য অনেক দিন ধরে অনেক আর্থিক অনটনে অনেক সমস্যার মধ্যে দিয়ে আপনারা গেছেন। এবার কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য সুখের কিন্তু পালা। এই অর্থ জায়গাটাতে বা আর্থিক আপনার কোনো অনটনের জন্য আপনার অনেক দিনের স্বপ্নগুলো আপনি পূর্ণ করতে পারছিলেন না, বা অনেক কিছু কিনতে গিয়েও বারবার বাধার সম্মুখীন হচ্ছেন। কোথাও আপনাকে অর্থনৈতিক জায়গাতে বা কোথাও অর্থনৈতিকভাবে আপনার বাধা দিচ্ছে। আর ধনুরাশির জাতকরা জাতিকারা এমনিতেই অত্যন্ত এরা মনে যেটা জিদ নেয় সেটা করেই ছাড়ে, বা এরা অত্যন্ত সুদৃঢ় পোষালী এবং যথেষ্ট এরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। এবং জীবনে এদের প্রথম জীবনটা প্রচণ্ড কষ্টের গেলেও এরা কিন্তু শেষ জীবনে সুখ না আসা পর্যন্ত এরা থামে না। এরকম ধরনের একটা অ্যাগ্রেসিভ এদের মানসিকতা আছে। এই অ্যাগ্রেসিভ মানসিকতার জন্য জীবনে এরা অত্যন্ত সংগ্রাম করেও কিন্তু লড়ে যেতে পারে এবং জীবনে প্রতিষ্ঠিত হয়। এই ধনুরাশির জাতক বা জাতিকারা অর্থনৈতিকভাবে প্রচণ্ডভাবে বিপর্যস্ত ছিল, ঠিক পাওনা টাকা পাচ্ছিলেন না, এরকম ধরনের অনেক অনেক অসুবিধার সম্মুখীন হয়েছেন। এবার কিন্তু আর নয়। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। আর যদি আপনি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যায়। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা লিখলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার কাছে ভিডিওটা আমার কাছে পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার, বহু জায়গায় চেম্বার আমার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, সকাল 8টা থেকে রাত্রি 8টা। আসার আগে নাম লিখিয়ে অবশ্যই আসতে হবে। উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইনে আমার সঙ্গে দেখা করতে পারবেন বা অনলাইনে দেখাতে পারবেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো পাঠিয়ে দিন। টুক করে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, 1:1-এ আপনার সঙ্গে আমি কথা বলে পুরো প্রবলেমগুলো আপনার সব সলিউশনের রাস্তা আপনাকে আমি দেখিয়ে দিতে পারবো। আর যদি জন্ম তারিখ বা জন্ম সময় সঠিক জানা না থাকে তবে আপনারা দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, দুই হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন এবং নাম আর বয়স এইটুকু লিখে পাঠান। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে আগে। PhonePe, Google Pay, bank account যেটা সুবিধা হবে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সমস্ত কিছু অ্যাভেলেবল অপশান আছে, সেখান থেকে পে করতে হবে। যদি মনে হয় অনলাইন দেখাতে চান তাহলে একটু সময় দিয়ে দিতে হবে, কারণ চটজলদি 1 মিনিটে বলুন, 2 মিনিটে বলুন, বা 1 মিনিটে ভাগ্য বিচার, 2 মিনিটে ভাগ্য বিচার, এগুলো না আমি বিশ্বাস কম করি। কারণ আমি এগুলোকে বিশ্বাস করি না এই কারণে, এই যে বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় অ্যাড দেখতে পান, 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, দেখা মাত্র বশীকরণ, এই বশীকরণ কনসেপ্টটা আমার কাছে ফেক, আমি বিশ্বাস করি না। এবার এই সকলের জন্য যদি যোগাযোগ করেন তবে দয়া করে রিকোয়েস্ট করব যে যোগাযোগ আমার সঙ্গে করবেন না, কারণ এগুলো আমি বিশ্বাসও করি না, মোটেই ভরসাও করি না। যাই হোক, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, প্রথম আমাকে বলতে দিন। আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়েছেন, ব্যাস এনাফ। এবার থামুন, আমি বলি, আপনি শুনুন, আপনি মিলিয়ে নিন যে আপনার তথ্যগুলো আমি বলতে পারলাম কি না। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথা এবং বর্তমান জীবনের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে বা বিশ্বাসযোগ্যতা মনে হবে, তবেই আমার ভবিষ্যৎবাণী ইনস্ট্রাকশনগুলো আপনি মেনে চলবেন বা সেইগুলো আপনি গাইডলাইনগুলো ফলো করবেন। এভাবেই কিন্তু আমি বলতে ভালোবাসি বা এইভাবেই প্রেডিকশন দিতে ভালোবাসি। দীর্ঘ 2010 সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। আপনারা গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সেখানে সমস্ত তথ্য আমার সম্বন্ধে দেখতে পাবেন তারা। আর আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইট থেকে আপনারা অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চাইলে সেখান থেকে আপনারা কিনতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিনতে পারবেন। এবং যদি প্রত্যেকটা স্টোন আমি নিজে হাতে দেখে আপনাকে আমি সরবরাহ করি এবং বাইপোস্টে আপনার অ্যাড্রেসে বাইপোস্টে পাঠিয়ে দিতে পারবো। যাই হোক, মূল আলোচনায় আসি যে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে টাকা কোন দিক থেকে আসবে। প্রথমে গ্রহগত পজিশনটা বলে দিই। সপ্তমে বসে আছে বৃহস্পতি, রাশি সাপেক্ষে সপ্তমে বৃহস্পতি, নবমে শুক্র, নবমে রবি, বুধ, কেতু, নবমে চারটে গ্রহ একসাথে হয়ে গেছে। মঙ্গল একাদশে, রাহু আছে তৃতীয় এবং শনি আছে চতুর্থে। এটা হচ্ছে ধনুরাশি সাপেক্ষে একটা ফলাফল, মানে গ্রহগত পজিশন। এখানে বলবো অনেক দিন থেকে আপনার শত্রুতা বা আপনার কোথাও ইগো লড়াইয়ের জন্য ইনকাম আপনার কিন্তু থমকে গেছিলো বা ইনকাম লেভেলটা আপনার অনেকটা কমে গেছিলো। আপনি কোনো একটা জিনিসে বার্গেনিং বা দরদাম করতে গিয়ে কোথাও আপনি ইগোর জন্য কারো কাছ থেকে চাইছিলেন না, এবার কিন্তু আপনি মুখ খুলে চাইতে পারলেন, আপনি চাইলেই সে দেবে। এরকম সিচুয়েশান একটা আর্থিক জায়গাতে কিন্তু হবে। আপনি কোনো জায়গায় কারো কাছে একটা আর্থিক অর্থ টাকা পয়সা পাবেন, হয়তো সেন্টিমেন্টের জন্য বা একটা সামাজিক কর্তব্য বা যে কোনো আপনাদের রিলেশনের জন্য হয়তো আপনি সেটা চাইতে পারছেন না। এবারে তাকে কিন্তু আকার ইঙ্গিতে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন আছে যে আপনার অর্থটা প্রয়োজন আছে, আপনি অর্থটা চাইছেন। এবার কিন্তু আপনি সেই জায়গা থেকে অর্থটা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। যারা ইমোশনাল বশত কোনো টাকা পয়সা কাউকে দিয়েছিলেন সেই সব টাকাগুলো কিন্তু ফেরত আসবে। কোথাও কোনো রকম ভুলভাবে ইনভেস্টমেন্ট করেছিলেন, কোথাও আপনাকে কোথাও মিসগাইড করে আপনাকে ইনভেস্টমেন্ট করিয়েছিল, অনেক দিন থেকে টাকাগুলো আপনার ব্লক হয়ে গেছে, টাকাগুলো আসছিল না, এবার সেই ইনভেস্টমেন্টের টাকাগুলো কিন্তু রিকভারি হওয়ার সম্ভাবনা বেশি, পার্ট পার্ট করে রিকভারি হবে, এটা কিন্তু নিশ্চিন্ত থাকুন।
অনেক দিনের কোনো জমানো টাকা, আপনার কষ্টার্জিত পয়সা, আপনি কোনোভাবে একটা ব্লক হয়ে যাওয়া, কোনোভাবে আটকে যাওয়া, সেই সব জায়গা থেকে রিকভারি হবে, কোনো ম্যাচুরিটি হবে, কোনো জায়গায় গচ্ছিত টাকা, সেই টাকা ম্যাচুরিটি হয়ে ইনকাম আসতে পারে। এই সব জায়গাগুলো টাকাগুলো কিন্তু আপনার কিন্তু আসবে। এবং অনেক দিনের যে আপনার শত্রু ছিল, সেই শত্রু আপনার মিত্র হয়ে দেখা দেবে। শত্রু কিন্তু হঠাৎ করে আপনার বন্ধু হয়ে যাবে, সেখান থেকেও কিন্তু একটা আর্থিক আপনি কিন্তু মুনাফা করতে পারবেন, যথেষ্ট ভালো হবে। অনেক দিনে কোনো টাকা ব্লক হওয়া টাকা, সেগুলো কিন্তু আসবে। আর বৈবাহিক সূত্রে একটা অর্থ লাভ হতে পারে। যাদের বিয়ে নতুন করে বিয়ে করতে চলেছেন তাদের জন্য সেখানে অর্থপ্রাপ্তির সম্ভাবনা একটা ভালো দেখা যাচ্ছে। বা যারা কোনো বিয়ে অনেকদিন করেছেন সেখানে কোনো বৈবাহিক সূত্রে, সেই শ্বশুরকুল সূত্রে কোনো রকম জমি বা বাড়ি কেনা বা বেচা হয়ে সেখান থেকে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি, জমি বাড়ি সংক্রান্ত হতে পারে। বা শেয়ার মার্কেট বা লটারি বা সাট্টা বা ক্রিপ্টোকারেন্সি বা এই সকলে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য এই সময় বলবো সোনায় সোহাগা, অর্থনৈতিক উন্নতি কিন্তু হবে। শেয়ারের দাম হুড় করে বেড়ে গেছে, এখানে দেখবেন কোনো আপনি যে দামে কিনেছিলেন অনেকটা আকাশচুম্বী চড়েছে, এবার কিন্তু সেটা আপনার বের করে নেওয়ার পালা, এবার কিন্তু আপনি বার করতে পারেন, এটা আপনার যথেষ্ট ভালো হবে। এবং যারা বিশেষ করে কোনো এগ্রিকালচার প্রোডাক্টের উপরে কাজ করেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কনস্ট্রাকশন, সিভিল কনস্ট্রাকশন বা যারা কোনো বাড়ি তৈরি, কোনো প্রমোটিং করেন, জায়গা জমি প্লটিং করেন, তাদের জন্য ভালো সময়। এই সময় যারা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট, কলকারখানা, বিভিন্ন রকম দেশে বিদেশে মাল আমদানি রপ্তানির কোনো কাজ করেন, বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের যারা কাজ করেন, যারা বিশেষ করে কোনো ট্রান্সপোর্টের কাজ করেন, কোনো গাড়ি যানবাহনের কাজ করেন, তাদের জন্য ভালো সময়। যারা বিশেষ করে কোনো রকম এই সেলসের লাইনে যারা আছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ওষুধ, মেডিসিন, স্বাস্থ্য ব্যবস্থা আপনার জন্য যথেষ্ট ভালো। যারা হেলথ রিলেটেড যারা জব করছেন বা হেলথ রিলেটেড যারা কোনো ব্যবসা করছেন তাদের জন্য কোনো এই সময় যথেষ্ট ভালো। কোনো মেডিসিন বা মেডিকেল ইনস্ট্রুমেন্টে যারা ব্যবসা করেন এই সময় কিন্তু অত্যন্ত ভালো যাবে, অত্যন্ত কিন্তু মানে ভালো ইঙ্গিত কিন্তু বলা যায়। এবং বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং আছেন বা যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন, বাড়িতে থেকে জব করছেন, তাদের জন্য এই সময় একটা ভালো সুখবর মিলতে পারে। এই সময় যথেষ্ট ভালো আর্থিক মুনাফা কিন্তু হবে। বেতন ছাড়াও আপনার চাকরিতে বেতন ছাড়াও এক্সট্রা ইনকামের কিন্তু একটা ভালো মহল তৈরি হতে পারে, সেখানে কিন্তু আর্থিক লেনদেন কিন্তু হবে। যারা অনেকদিন কোনো চাকরি করছেন, সেই চাকরিতে কোনো রকম ইনক্রিমেন্ট হচ্ছিল না, হঠাৎ করে সেই চাকরিতে একটা ভালো সুযোগ মিলতে পারে, এটা সেখানে আপনার ইনক্রিমেন্ট হবে। হঠাৎ করে কোনো রকম অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি। যারা পাবলিক রিলেটেড কোনো জব করেন বা বিভিন্ন এনজিও রিলেটেড যারা জব করেন, এই সময় থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু অত্যন্তভাবে বলা যায় অর্থপ্রাপ্তি তাদের হবে। এবং সবথেকে ভালো জিনিস হবে যারা বিশেষ করে কোনো সেলসের লাইনে টার্গেট আপনার হচ্ছিল না, সেই সব টার্গেটগুলো আপনার ফিল আপ হবে। সেই সব টার্গেটগুলো ফিল আপ হয়ে আপনি জীবনে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন।
জমি জায়গা সংক্রান্ত কোনো মামাবাড়ি সূত্রে কোনো অর্থ প্রাপ্তি বা মামাবাড়ি সূত্র থেকে কোনো রকম অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়, সেটাও কিন্তু একটা ভালো শুভ দিক কিন্তু বলা যায়। যারা বিভিন্ন মাইনিংয়ের ব্যবসা করেন বা বিভিন্ন ওই খনিজ দ্রব্যের ব্যবসা করেন, কয়লা হতে পারে, পেট্রোল ডিজেল হতে পারে, খনিজ দ্রব্যে যারা ব্যবসা করেন, যারা প্রাকৃতিক সম্পদের উপরে যারা ব্যবসা করেন, তাদের জন্য এই সময় যাতে যথেষ্ট ভালো যাবে। যারা বিভিন্ন বাড়ি তৈরির সরঞ্জাম যারা সরবরাহ করেন, ইট, বালি, রড, সিমেন্ট যারা সরবরাহ করেন, এই তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু অত্যন্ত সুখবর। তারা ফাটকাভাবে একটা ইনকাম, আয়ের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবার আপনার কোথাও দেখবেন আয়ের জায়গাটা লাস্ট মুহূর্তে এসে আটকে যাচ্ছে, কেন এমন হচ্ছে জানেন কি? এখানে আপনার জন্মছককে দেখা কিন্তু প্রয়োজন আছে। আপনি পারছেন না, আপনি জানছেন যে এই জায়গা থেকে টাকাটা আসবে, টাকাটা আসার মুহূর্ত, এটা মহল তৈরি হলো, তারপরে টাকাটা কোনো কারণে আপনার আটকে গেল, আরও পাঁচজন পেয়ে গেল কিন্তু আপনি পেলেন না। নিশ্চয়ই আপনার গ্রহগত আপনাকে সাপোর্ট করছে না, বা আপনার সময় বা গ্রহের দশা অন্তর্দশা আপনাকে পারমিট করছে না। সেইগুলো জানতে হলে আপনার জন্মছককে চুলচেরা বিচারের প্রয়োজন আছে। তার কি কি প্রতিকার প্রতিবিধান আছে বা কি কি আপনাকে ফ্রিকোয়েন্সি মেনটেন করতে হবে, সেগুলো সমস্ত বিষয়ে আলোচনা করা হবে। সেটা অ্যাজ পার বার্থ চার্ট অনুযায়ী আপনার দেখতে হবে যে জীবনে কোথায় উন্নতি বা কোথায় সাকসেস। আপনি হয়তো একটা দিশেহারা হয়ে পড়েছেন বা বহু জ্যোতিষ দেখিয়ে বহু পাথর পড়ে অনেক কিছু করেছেন, কিন্তু আলটিমেট কোনো কাজ হয়নি। কিন্তু প্রথমেই বলবো বন্ধু যে আগে জন্মছকটা অ্যানালাইসিসের প্রয়োজন আছে। জন্মছকের চুলচেরা বিচার করতে হবে। ওই 1 মিনিটের বিচার 2 মিনিটের বিচারের জন্য যোগাযোগ করবেন না, এগুলো হয় না, সম্ভব হয় না। একটা জন্মছককে বিচার করতে হলে আধ ঘন্টা 40 মিনিট প্রায় সময় লাগে, মিনিমাম প্রায় 1 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে 1 ঘন্টা লেগে যায়। তো সেগুলোকে সেরকম বুঝতে হবে, জানতে হবে। অনেকে কি হয়, আমাকে জন্ম তারিখ জন্ম সময় পাঠালেন, সঙ্গে সঙ্গে দেন বলুন এটা বলুন, এরকম সম্ভব নয়, হয় না, এটা এইভাবে প্রেডিকশান করা যায় না, মানে এটা এগুলো কখনোই সম্ভব নয়। আর একটা চুলচেরা যখনই বিচার করে আপনাকে দিক এটা বলতে পারবো, এটা অটোমেটিক্যালি আপনার কাছে বিশ্বাস, ভরসা, একটা শ্রদ্ধার জায়গা তৈরি হতে পারবে। আমি একটা কথাই বিশ্বাস করি, যদি আমি যদি কখনো আপনার মুখে হাসি ফোটাতে পারি, সেটাই সবথেকে আমার বড় পাওনা, বড় প্রাপ্তির বিষয়। কারণ আপনি যদি মুখে হাসেন না, আপনার থেকে আরও দুজন মানুষ আসবে আমার কাছে। এইভাবে পরিচিতি বা প্রচার লেভেল এইভাবে বাড়ে, এইভাবে কিন্তু আমার মানে কাস্টমারের সংখ্যা দিন দিন আজকে এত দূরে অবধি এখানে এসে পৌঁছেছি। 2010 সাল থেকে নিয়ার অ্যাবাউট 15 বছর এই আপনাদের সেবাতে কিন্তু আমি এই প্রফেশনে নিয়োজিত আছি। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসেন। আগে আমি অন্য অন্য জায়গায় চেম্বার করতাম, 2010 থেকে 14 সাল পর্যন্ত চেম্বার করেছি, তারপর টানা কন্টিনিউ একই জায়গায় চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় চেম্বার। প্রয়োজন নেই, এত জায়গায় ঘুরে বলার তো কোনো দরকার নেই। যদি সঠিকভাবে বিচার করে প্রেডিকশান করতে পারি, সমস্ত মানুষই আমার কাছে আসবে, সেই সব মানুষকে আমি পরিষেবা দিতে পারবো। আমি এইটুকু বিশ্বাস বা এইটুকু ভরসা রেখেই আমি প্রেডিকশান দিই, এইভাবে কিন্তু প্রেডিকশান চলছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার অধীর আগ্রহী ভিডিওটা দেখলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলবো বা অসংখ্য অভিনন্দন জানাবো যে ভিডিওটা দেখার জন্য। আর আমার ওয়েবসাইটটাকে একটু ভিজিট করে নিন, astrogour.com। যদি অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান সেখান থেকে আপনারা কিনতে পারেন। আর যদি চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে রিকোয়েস্ট, হ্যাঁ আপনাকেই বলছি, যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইবটা করে দিয়ে যান, কারণ আপনার এই সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যায়। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্যতে। নমস্কার।